আজকে খুঁজে পেয়েছি মৌমাছি খেতে পছন্দ করা এক অদ্ভুত পাখি, যেটাকে হয়তো অনেকেই চেনেন না। হাই, আমার নাম অর্ণব। একশো দিনের ভিতরে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি শেখার আজকে তৃতীয় দিন। আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার ভিতরে গিয়েছিল, কারণ পাঁচ বছর পর আমি গিয়েছি আমার ভার্সিটি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য। যদিও আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে দুই হাজার বিশে, অল্প কিছু কাজ বাকি থাকার কারণে আমি আমার সার্টিফিকেটটা উঠাই নাই। আর সেগুলো কমপ্লিট করার জন্য ভার্সিটি গিয়ে সারা দিন আমি ওইখানে নষ্ট করে ফেলছি। ওইখান থেকে আস্তে আস্তে বিকাল হয়ে গেছিল আর ক্যামেরা নিয়ে সাথে সাথে বের হয়ে গেছি আমরা আমাদের পাখি খোঁজার উদ্দেশ্যে। আজকে যে পাখিটা সবার আগে আমাদের চোখে পড়ছে সেটা হলো একটা দাগি বসন্ত বৌরি। এটা একটা বারবেট প্রজাতির পাখি, যার প্রধান খাদ্য হলো ফল। আর কোন জায়গায় এই পাখির উপস্থিতি দেখতে পাওয়া মানে ওই বনাঞ্চলে পর্যাপ্ত পরিমাণের ফল গাছ আছে। পাখিটার ভিডিও করা অবস্থায় হঠাৎ করে কানে আসলো টিয়া পাখির ডাক। তো আমরা তাড়াতাড়ি টিয়া পাখিগুলোকে খোঁজা শুরু করে দিলাম। টিয়া পাখি খোঁজা একটু ডিফিকাল্ট, কারণ ওরাও সবুজ কালার এবং চারদিকে সব সবুজ পাতা। কিন্তু অবশেষে ওদেরকে খুঁজে পেলাম একটা দালানে, যেখানে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস ওরা করতেছে। দুইটা মেল টিয়া পাখি উপরে বসে আছে এবং ওরা নজরদারি করতেছে, চারিদিকে দেখতেছে যে কেউ দেখতেছে কিনা। এবং নিচে একটা ফিমেল টিয়া পাখি বাসা বানানোর জন্য একটা ছোট্ট ইটের ফাঁকার ভেতর দিয়ে দেখতেছে যে ভেতরে সে কি বাসা বানাতে পারবে কিনা। জিনিসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সাধারণত ফিমেল টিয়া পাখি এই জিনিসটা করে, ওরা বিভিন্ন গাছের গর্ত এবং বিভিন্ন গর্ত চেক করে এবং যেটা প্রপার প্লেস ওরা পাবে এবং সেফ প্লেস ওরা পাবে ওই জায়গাটাতেই ওরা ডিম দিবে এবং সেখানে ওরা বাচ্চা ফুটাবে। এরপরে অনেকক্ষণ হাঁটাহাঁটির পরও আমরা কোনো পাখি খুঁজে পাচ্ছিলাম না, কারণ দিনের আলো অলমোস্ট চলে যাচ্ছিল। কিন্তু তখন একটা বিশাল বড় গাছের চূড়ায় একটা পাখিকে বসে থাকতে দেখলাম আমি। সাথে সাথে ক্যামেরা তাক করি পাখিটার দিকে, এবং এটা একটা র্যাপ্টর প্রজাতির পাখিদের ভিতরে সব থেকে ইন্টারেস্টিং পাখি। ইগল বা যেগুলো হলো র্যাপ্টর বা শিকারী প্রজাতির পাখি, এর নাম ওরিয়েন্টাল honey buzzard, যাকে বাংলায় মৌখাদক বাজ পাখি বলা হয়। এই পাখিটার সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো ওদের খুবই পছন্দের খাবার হলো মৌমাছি বা ভ্রমরের লার্ভা। আর এই মৌমাছি খাওয়ার শখ থাকার কারণে এদেরকে honey buzzard বা মৌখাদক বলা হয়। আমি চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব আমার স্কিলগুলো ডেভেলপ করে আপনাদের এর থেকেও ভালো ফুটেজ দেখানোর। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।